অদ্ভুত এক ভালো লাগা রোদ্দুরে বিকেল নামছে। আজ মহাপঞ্চমী। জারুলে ছাতিমে শিউলির ডালে ডালে মনে হলো যেন জড়িয়ে রয়েছ তুমি। ড্রয়িং রুমের দেয়াল ছাপিয়ে যেন তোমার মিষ্টি হাসি মুখ জানালায়। মন কেমনের গন্ধ মাখানো ছুটি ডাকছে আমাকে, আয় আয় ছুটে আয় আয়। ওই নীলাকাশ, ওই শরতের আলো, যতই ডাকুক আমার উপায় নেই। হাজার কাজের দায় নিয়ে বসে আছি, সারাটা বিকেল কাটবে তো এখানেই। প্যান্ডেলে এসে গেছেন জগন্মাতা। আমার জননী, তুমি আসবে না ঘরে? মহাপঞ্চমী ষষ্ঠী সপ্তমীতে সোনারোদ হয়ে অমনি থাকবে সরে।